নিন্দুকরা বলেন, কলকাতা চলচ্চিত্র উৎসবে 'রঙ দে তু মোহে গেরুয়া' গানটি গেয়ে নাকি খুবই চাপে পড়ে গিয়েছিলেন গায়ক Arijit Singh. সত্যিই কি তাই? তাহলে এই দিনের এই দৃশ্য দেখার পর ঠিক কি বলবেন সেই সমস্ত বিশিষ্ট নিন্দুকরা, শোনার আগ্রহ রইল। আপাতত ডুব দেওয়া যাক গেরুয়া রঙের গভীরে। Ram Navami উপলক্ষে বেরিয়েছে শোভাযাত্রা। যে শোভাযাত্রার উদ্যোক্তা আবার তৃণমূল। কিন্তু এ কি, গোটা শোভাযাত্রা জুড়ে শুধুই যে দেখি গেরুয়ার ছড়াছড়ি। প্রায় পুরোটাই গেরুয়া বসন, গেরুয়া পতাকায় মোড়া Ram Navami র এই শোভাযাত্রা। আর এই শোভাযাত্রার সৌজন্যে এদিন তৃণমূলের গেরুয়া মিছিল, আর তা দেখল Hooghly সহ সারা রাজ্যের সাধারণ মানুষ। বুধবার Hooghly র Dhaniakhali কলেজ মোড় থেকে বের হয় তৃণমূলের এই গৈরিক শোভাযাত্রা। Dhaniakhali তৃণমূল বিধায়ক Asima Patra এর নেতৃত্বে হওয়া এই শোভাযাত্রায় পা মেলান কয়েক হাজার সাধারণ মানুষ। এদিনের মিছিলে মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। Dhaniakhali গুড়াপেও Trinamool Congress এর পক্ষ থেকে Ram Navami র বিশাল শোভাযাত্রা বের করা হয়, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা ছিল তুঙ্গে। সেখানেও দেখা যায় বিপুল উৎসাহ। তবে দিনের শেষে আলোচনায় কি শুধুই তৃণমূলের গেরুয়া রং? ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।